Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন video. Kolkata, city of joy Kolkata. কলকাতায় ঘুরে দেখার মতো প্রচুর দর্শনীয় স্থান রয়েছে, তবে তার মধ্যে থেকে আজ কিন্তু ফেমাস একটি জায়গা আলিপুর চিড়িয়াখানা আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। বন্ধুরা, নতুন বছরে নতুন সাজে নতুন নিয়মের সাথে নতুন জীবজন্তু নিয়ে কিন্তু সেজে উঠেছে আলিপুর চিড়িয়াখানা। আলিপুর চিড়িয়াখানায় তোমরা হাওড়া, কলকাতা কিংবা শিয়ালদা থেকে কিভাবে সহজ পদ্ধতিতে কম খরচায় এখানে পৌঁছাবে সেটা তো বলবো, তার সাথে নতুন বছরের কি কি নিয়ম রয়েছে, বাইরের খাবার দাবার তোমরা আলিপুর চিড়িয়াখানার ভেতরে নিয়ে আসতে পারবে কি পারবে না, এমনকি তোমাদের টিকিট মূল্য কত টাকা করে লাগবে, সাথে বাচ্চা থাকলে বাচ্চাদের টিকিট মূল্য কত করে লাগবে, এরকমই ছোট্ট ছোট্ট কিছু তথ্য দেব আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের এই ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাই নতুন বন্ধুদের বলছি অবশ্যই ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নেবে। চলো তাহলে আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক।
আমি আমার জার্নি শুরু করেছিলাম হাওড়া মেট্রো স্টেশন থেকে। হাওড়া মেট্রো স্টেশনে এসে সবার প্রথমে আমি টিকিট কেটে নিয়েছিলাম। কুড়ি টাকা করে পার হেড টিকিট লেগেছিল আমাদের হাওড়া মেট্রো স্টেশন থেকে রবীন্দ্র সদন মানে এক্সাইড মেট্রো স্টেশন যাওয়ার জন্য। সবার প্রথমে আমাকে হাওড়া মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে যাত্রা করতে হবে ধর্মতলা পর্যন্ত। হাওড়া থেকে মেট্রো ছাড়ার পরে এখন আমরা যাত্রা করছি গঙ্গার তলদেশ দিয়ে। মাথার উপরে গঙ্গা, তলদেশ দিয়েই মেট্রো করে যাত্রা, এর অভিজ্ঞতা কিন্তু এক অন্যরকম। আমি চলে এসেছি ধর্মতলা মেট্রো স্টেশনে। ধর্মতলা মেট্রো স্টেশনে আসার পরে তোমাদের চলন্ত সিঁড়ি ধরে ওপরের দিকে আসতে হবে। এই দেখো বেগুনি কালার বা নীল কালারের যে পায়ের ছাপটা দেখতে পারছো, এই দেখি সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই পায়ের ছাপটা ঠিক যেখানে শেষ হয়েছে সেইখান থেকেই দেখবে নিচে নামার সিঁড়ি রয়েছে। সেই সিঁড়ি ধরে আবার নিচে চলে আসতে হবে মেট্রো ধরার জন্য। হ্যাঁ, ধর্মতলা থেকে কিন্তু এক্সাইড যাওয়ার জন্য আমাদের অন্য মেট্রো ধরতে হবে। আমি কিন্তু আসার সাথে সাথেই এক্সাইড যাওয়ার জন্য মেট্রো পেয়ে গিয়েছিলাম। এইবারে আমরা চলে এসেছি এক্সাইড বা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। এইবারে আমাকে বাইরের দিকে বেরোতে হবে। বন্ধুরা, আমি কিন্তু রবীন্দ্র সদনের এক নাম্বার গেট দিয়ে বাইরের দিকে বেরিয়ে এসেছিলাম।
হাওড়া মেট্রো স্টেশন থেকে কিভাবে আমি মেট্রো ধরে এক্সাইডে এসে পৌঁছালাম সেটা তো তোমরা জানতেই পারলে। তবে বন্ধুরা, এক্সাইড থেকে আলিপুর চিড়িয়াখানা যাওয়ার জন্য আমাদের আরো অল্প একটু রাস্তা অতিক্রম করতে হবে। এক্সাইড থেকে তোমরা বাইরের দিকে বেরিয়ে মানে মেন রোড থেকে কিন্তু হাঁটা পথেও পৌঁছে যেতে পারো আলিপুর চিড়িয়াখানায়। সেই ক্ষেত্রে আমি বলবো বাড়ির যদি ছোট বাচ্চারা থাকে কিংবা বয়স্করা থাকে তোমরা কিন্তু বাসটা ধরে নেবে, এটাই আমার কাছে মনে হয় বেটার অপশন। আমার সাথে যেহেতু রিশু রয়েছে তাই আমি কিন্তু বাস ধরবো। তবে বাসে ওঠার জন্য তোমরা কোন জায়গাটায় নামবে এবারে বলে দিই। এক্সাইড থেকে বাইরের দিকে বেরোলে পরে তোমরা কিন্তু মেন রোড থেকে বাস ধরে নেবে। তবে আমি কোথায় গিয়ে নামবো সেটা তো তোমাদের জানিয়ে দেবো, এবং বাসে আমাদের এক্সাইড থেকে চিড়িয়া মোড় যেতে কত টাকা ভাড়া লাগছে সেটাও তোমাদের বাসে উঠে জানিয়ে দেবো।
রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের পাশে যেহেতু এক্সাইডের বড় ব্যাটারির দোকান রয়েছে, তাই সকলেই কিন্তু রবীন্দ্র সদনের থেকে বেশি এক্সাইড বলেই জেনে থাকে। আর আমি এক্সাইডের ব্যাটারির দোকানের সামনে থেকেই বাসে উঠে পড়েছিলাম। বন্ধুরা, বাসে উঠে তোমরা সহজ পদ্ধতিতে খালাসি দাদাদের বলে দেবে যে আমরা চিড়িয়াখানা যাব, তারা কিন্তু সঠিক জায়গাতেই নামিয়ে দেবে।
এক্সাইডের সামনে থেকে আমি কিন্তু সাঁতরাগাছি গামী বাসে উঠেছিলাম চিড়িয়াখানা মোড়ে আসার জন্য। সাঁতরাগাছি গামী বাসে উঠলে পরে তোমাদের কিন্তু এক্সাইড থেকে চিড়িয়াখানা মোড়ে নামলে পরে ভাড়া লাগবে পার পার্সন দশ টাকা করে। আমিও কিন্তু নেমে পড়েছি। একটা রাস্তা সোজা চলে যাচ্ছে সাঁতরাগাছির দিকে, আমার পেছনের দিকের রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু এক্সাইডের দিকে, আর বাঁ দিকের রাস্তা চলে যাচ্ছে চিড়িয়াখানার দিকে। আর আমি কিন্তু এখন পায়ে হেঁটেই রওনা দেবো চিড়িয়াখানার দিকে।
এইবার আমাদের সামান্য একটু রাস্তাও অতিক্রম করতে হবে পায়ে হেঁটে চিড়িয়াখানা যাওয়ার জন্য। মাঝে একটা ছোট ব্রিজ পড়বে, সেই ব্রিজটা পার করলে পরে চিড়িয়াখানা তোমরা রাস্তা থেকেই দেখতে পাবে। আশা করছি এই অল্প একটু রাস্তা অতিক্রম করলে কারোরই কোনো রকম প্রবলেম হবে না। তবে যেহেতু গাড়ি ঘোড়া চলে, একটু সাবধানে চলাফেরা করবে।
ফাইনালি আমি পায়ে হেঁটে পৌঁছে গিয়েছি চিড়িয়াখানার সামনে, মানে আলিপুর চিড়িয়াখানার সামনে। এটা হলো আলিপুর চিড়িয়াখানার ভেতরে যাওয়ার প্রথম প্রবেশদ্বার। একটি মাত্রই প্রবেশদ্বার রয়েছে, আর টিকিট কাউন্টারের সামনেও কিন্তু প্রবেশদ্বার রয়েছে, তোমরা চাইলে সেদিক দিয়েও যেতে পারো। এবার কিছু তথ্য বাকি রয়েছে, সেইগুলো তোমাদেরকে জানিয়ে দিই আগে, তারপরে আমরা টিকিট কাটবো, টিকিট কেটে ভেতরে এন্ট্রি করব। টিকিট কাউন্টার কিন্তু সকাল নটার সময় খোলে, তো নটার আগেই আমি পৌঁছে গিয়েছি, কারণ পুরো ফাঁকায় ফাঁকায় আমি পুরো চিড়িয়াখানা তোমাদের কাছে খুব সুন্দরভাবে তুলে ধরবো। বন্ধুরা, আমি তো মেট্রো ধরে এসেছি, জার্নিটা যাতে অনেকটা কমফোর্টেবল হয় এই কারণে। তবে তোমরা যারা বাসে করে আসতে চাইছো তোমরা কিন্তু বাসেরও সুব্যবস্থা পেয়ে যাবে। হাওড়া থেকে তোমরা কিন্তু শখের বাজার মিনি ধরে চলে আসতে পারো চিড়িয়াখানার সামনে। আর তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসতে চাইছো তাদের ধরতে হবে শিয়ালদা স্টেশনের সামনে থেকে দুশো ষাট নাম্বার বাস। আর দুশো ষাট নাম্বার বাসে উঠলে পারো তোমরা একদম চিড়িয়াখানার গেটের সামনেই নামবে। আর তোমরা দুশো তিরিশ নাম্বার বাস, এই দুটো বাস শিয়ালদা থেকে কিন্তু ছাড়ে। আর এই দুটো বাসে উঠলে পরেই কিন্তু তোমরা একদম চিড়িয়াখানার সামনে নামবে। যারা চিড়িয়াখানার সামনে নামবে তাদের কিন্তু চিড়িয়াখানার রাস্তার ওই ফুটে নামতে হবে। নেমে দেখো এখানে সামনে রয়েছে ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজটা ক্রস করে তোমাদের কিন্তু আলিপুর চিড়িয়াখানার সামনে আসতে হবে। এবার এখানে টিকিটের বিষয়গুলো কি রয়েছে, কত টাকা করে টিকিট ভাড়া, এমনকি নতুন বছরে টিকিটের ভাড়া বাড়বে কি কমবে, সমস্ত কিছুটাই এবারে তোমাদের কাছে আস্তে আস্তে তুলতে থাকবো। তবে তার আগে টিকিট কাউন্টার খোলার অপেক্ষায় এখন আমরা রয়েছি। আলিপুর চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করার জন্য একটি প্রবেশদ্বার তোমাদের দেখালাম, আর এখানে কিন্তু টিকিট কাউন্টারের পাশেও রয়েছে ভেতরে যাওয়ার জন্য রাস্তা। তো চলো আগে আমি টিকিটটা কেটে নেব, কারণ টিকিট কাউন্টার খুলে গিয়েছে। টিকিট আমি কেটে নিয়েছি টিকিট কাউন্টার থেকে। আমি আর সৌরভ যেহেতু দুজন আছি তাই আমাদের লাগলো একশো টাকা। পার হেড টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। সাথে যদি তোমাদের দু বছর থেকে পাঁচ বছরের মধ্যে বাচ্চারা থাকে তাদের কিন্তু টিকিটের মূল্য লাগবে কুড়ি টাকা করে, আর পাঁচ বছরের ঊর্ধ্বে সকলেরই পঞ্চাশ টাকা করে টিকিট মূল্য। চলো টিকিট যেহেতু কাটা হয়ে গেছে, এবারে তাহলে চিড়িয়াখানার ভেতরে এন্ট্রি করা যাক।
টিকিট কাটার পরে যারা টিকিট চেক করে তারা কিন্তু টিকিট চেক করেছিল, তবে সেখানে ভিডিও করা অ্যালাউ ছিল না বলে আমি সেই ক্লিপটা তোমাদের দেখাতে পারলাম না।
আমি চলে এসেছি আলিপুর চিড়িয়াখানার ভেতরে। তবে বন্ধুরা কিছু ইনফরমেশন বাকি রয়েছে, সেইগুলো জানিয়ে দিই। তোমরা যদি আলিপুর চিড়িয়াখানার ভেতরে ভিডিও শুট করো বা ফটো শুট করো ক্যামেরা দিয়ে, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সট্রা আড়াইশো টাকা চার্জ দিতে হবে। যদিও বা চুপি চুপি তোমরা ক্যামেরা নিয়ে এখানে এন্ট্রি করার পরে ভিডিও শুট করো, ধরা পড়লে কিন্তু এক্সট্রা টাকা ফাইন চলে যেতে পারে, এই কথাটা মাথায় রাখবে। এবার আসি খাবার দাবারের বিষয় নিয়ে। তোমরা বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে এনে এখানে বসে কিন্তু মজা করে খেতে পারো। আমি কিন্তু বাড়ি থেকে হালকা কিছু খাবার বানিয়ে নিয়ে এসেছি, এখানে বসে খাবো বলে। এবার বলে দিচ্ছি নতুন বছরের নতুন চমক। টিকিট কাউন্টার দিয়ে টিকিট কেটে ভেতরের দিকে এন্ট্রি করলে পরে তোমরা একদম গেটের কাছে কিন্তু দেখতে পাবে সুন্দর ছোট ছোট গাড়ি রয়েছে। টোটো যেই ধরনের হয় সেম ওরকমই গাড়ি, কিন্তু একটু সাইজে বড়। এই গাড়িগুলোতে কিন্তু মিনিমাম আট জন হলে পরে পুরো তোমাদের এই যে চিড়িয়াখানাটা রয়েছে সেটা ঘুরিয়ে দেখাবে। পার হেড একশো টাকা করে নেবে। এক ঘন্টায় পুরো চিড়িয়াখানা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দেবে। যেহেতু আমি পায়ে হেঁটে ঘুরবো তাই আমাদের কিন্তু সময়টা একটু বেশি লাগতে পারে, তবে পায়ে হেঁটে ঘুরলে পরেও মানে পুরো চিড়িয়াখানাটাই কিন্তু ঘুরে দেখবো। টিকিট কাটার পরে আমি তো মেন গেট দিয়ে এন্ট্রি করলাম চিড়িয়াখানার ভেতরে। চিড়িয়াখানার ভেতরে বাঁদিকের রাস্তা আমি ধরেছি। বাঁদিকে আসলে পরে এখানে একটা বড় প্রবেশদ্বার দেখতে পাবে। এই প্রবেশদ্বার দিয়েই আমি কিন্তু এবারে পশু পাখি দেখা স্টার্ট করব। আর এটা কিন্তু হাতের বাঁদিকের রাস্তা। চলো সবার প্রথমে আমরা কি জীবজন্তু দেখতে পাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিই।
আমি তোমাদের বললাম যে বাঁদিক থেকে আমি জীবজন্তু দেখা স্টার্ট করেছি, তবে তোমাদের আরো একটি কথা বলে দিই, পুরো কিন্তু চিড়িয়াখানার ভেতরে এরকম অ্যারো সাইন করে বোর্ডের মধ্যে দেওয়া আছে যে কত মিটার দূরে দূরে তোমরা কি কি জীবজন্তু দেখতে পাবে। এটা কিন্তু খুব ভালো বিষয় যে তোমরা বুঝতে পারবে অ্যারো সাইন দেখে যে তোমরা কোন দিকে গেলে পরে কি দেখতে পাবে। সবার প্রথমে এসে চোখে পড়লো তিনখানা জেব্রা, যেইগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর তার সাথে আজকে যেহেতু ছোট ছেলেকে নিয়ে বেরিয়েছি, ও কিন্তু দেখে ভীষণ মজা পেয়েছে। ও কিন্তু বলছে মা জেব্রা।
একটা খাঁচায় তিনখানা জেব্রা ছিল, তবে তিনটে তিন দিকে থাকায় একটাই আমি তুলে ধরতে পারলাম। বন্ধুরা, রিশু এখন বই দেখে অনেক জীবজন্তু চিনতে শিখেছে, তাই চিড়িয়াখানায় এসে কিন্তু আমাদের থেকে বেশিও মজা পেয়েছে।
জেব্রার ঠিক উল্টো দিকে রয়েছে কাচের খুব সুন্দর ঘর। এই কাচের ঘরের ভেতরে দুটো রয়েছে রিং টেল লেমুর, দেখতে কিন্তু ভীষণই সুন্দর। এসে তো দেখলাম, আমার তো ভীষণ ভালো লাগলো। তবে দেহর থেকে কিন্তু লেজখানা বিশাল লম্বা।
দুটো লেমুর মিলে একসাথে কিভাবে খেলা করছে, আর চোখের সামনে নতুনত্ব জীবজন্তু দেখতেও আমাদেরও তো বেশ ভালোই লাগছে। তবে এদের কিন্তু লেজটা সাদা কালো দাগ কাটা থাকে, তোমরা তো দেখতেই পারছো। আর চোখের রং হলুদ হয় এবং চোখ দুটো মুখোশের মতো কালো দাগে ঘেরা থাকে। ঠিক তার পাশেই ছিল black and white ruffed lemur. এটা কিন্তু একটু অন্য রকমের দেখতে, তবে এরা গাছের পাতা, ফুলের কুড়ি এইসবই খাদ্য হিসেবে গ্রহণ করে। প্রত্যেকটা জীবজন্তুর খাঁচার ঠিক সামনে বোর্ডের মধ্যে তাদের সম্বন্ধে লেখা ছিল। আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় গিয়ে প্রত্যেকটা পশু পাখির সম্বন্ধে জেনেছি এবং পড়েছি। আমার এইসব জানতে এবং পড়তে ভীষণ ভালো লাগে। এখন তোমরা দেখছো ক্যাসোয়ারি, এটা এক ধরনের পাখি, তবে এই পাখিটা কিন্তু উড়তে অক্ষম, মানে উড়তে পারে না। এরা নিউ গিনির স্থানীয় পাখি, দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়াতেও পাওয়া যায়। খাদ্য হিসেবে গ্রহণ করে প্রধানত ফল এবং ছত্রাক। আমি যখন এসেছিলাম তখন একদম অল্প সংখ্যক মানুষজন ছিল, তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর ভিড় হয়ে গিয়েছিল চিড়িয়াখানায়। বন্ধুরা, একটি কথা বলাই হয়নি, তোমরা যদি লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে না চাও সেই ক্ষেত্রে তোমরা কিন্তু আরো একটি অপশন পেয়ে যাবে। আলিপুর চিড়িয়াখানার নিজস্ব ওয়েবসাইট রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে অনলাইনে টিকিট বুক করে নিতে পারো। বেশ কয়েকটি জীবজন্তু দেখার পরে চলে এসেছি সোজা ভাল্লুক দেখবো বলে। এখানে অ্যারো দিয়ে ভাল্লুকের ছবি দিয়ে বোঝানো হয়েছে এই রাস্তার দিকে তোমাদের যেতে হবে। প্রথমে এসে নিচে খোঁজাখুঁজি করছিলাম যে ভাল্লুক কোথায়, অবশেষে দেখছি ভাল্লুক কিন্তু গাছে উঠে বসে রয়েছে। তবে একখানা না, একসাথে দু দুটো ভাল্লুক গাছের ওপরে উঠে রয়েছে আর গাছের ডালগুলো ভেঙে ভেঙে নিচের দিকে ফেলছে।
বাদর এক গাছের ডাল থেকে আরেক গাছে চলে যেতে পারে, গাছের ওপরে লাফালাফি করে জানি, তবে ভাল্লুক যে গাছের ওপরে বসে থাকতে পারে এইটা আমার সত্যিই ধারণা ছিল না। যাই হোক, গাছের ওপরে ভাল্লুককে এই কাণ্ডকীর্তি দেখতে আমার তো বেশ ভালোই মজা লাগছিল। চিড়িয়াখানায় যেহেতু ঘুরতে এসেছি, জীবজন্তু তো দেখাবো, তার সাথে গুরুত্বপূর্ণ কিছু তথ্যও দেব। বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। যদি তোমরা চিড়িয়াখানায় ঘুরতে গিয়ে এই ভুলগুলো করো তাহলে কিন্তু বড়সড় বিপদে পড়ে যেতে পারো। চলে এসেছি আমি ক্যাঙ্গারু দেখতে। ক্যাঙ্গারু দেখতে এসে একখানা ক্যাঙ্গারুই চোখে পড়লো, সেও চুপ করে এক জায়গায় বসে ঘাস খেয়ে যাচ্ছে। চলো এবার আমি তোমাদের নতুনত্ব এক ধরনের জন্তু বা পশু দেখাই। তো এটা কিন্তু আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম, তাও চিড়িয়াখানায় এসে। তোমরা কেউ যদি এর আগে দেখে থাকো আমাকে বলতে পারো। তবে এই পশুটার নাম হচ্ছে মালায়ান টাপির। এই পশুটা কিন্তু পাতা, ঘাস, ফল এইসব ধরনের খাবার খায়। এইবারে আমরা চলে এসেছি ডিয়ার জোনে, মানে তোমরা যেখান থেকে হরিণ দেখা চালু করবে পর পর কিন্তু অনেক ধরনের অনেক প্রজাতির হরিণ দেখতে পারবে। তার মধ্যে থেকে আমার কিছু নাম মনে রয়েছে, সেই নামগুলো অবশ্যই বলবো। প্রত্যেকটা নাম সেইভাবে আমার মনে নেই, তবে তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাতে পারো। তবে আমার মনে রয়েছে একটি হরিণের নাম ছিল মণিপুরি নাচুনে হরিণ, আর একটি হরিণের নাম ছিল কাকর। তবে এখন তোমরা যেই পশুটাকে দেখতে পারছো এর নাম কিন্তু চৌশিঙ্গা, আর এটা কিন্তু ভারতবর্ষ এবং নেপালের দিকে নাকি বেশি করে পাওয়া যায়। তাছাড়া এরা ঘাস, ফল, গাছের পাতা এইসব খেয়েই বেঁচে থাকে। মণিপুরি নাচুনে হরিণের শিং প্রত্যেক বছর খুলে পড়ে যায়, আবার প্রত্যেক বছর সেখান থেকেই গজায়। তাছাড়া এরা আট মাস গর্ভকাল থাকার পরে একটি মাত্র বাচ্চা প্রসব করেন।
আলিপুর চিড়িয়াখানায় ঘুরতে এসে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তবে বন্ধুরা কেন ভালো লাগছে বলি, চিড়িয়াখানার ভেতরে প্রত্যেকটা খাঁচাতে কিন্তু নতুন নতুন জীবজন্তুতে পুরো ভরে রয়েছে, আর প্রত্যেকটা খাঁচাতেই জীবজন্তু রয়েছে। এটা তো দেখতে তোমাদের ভালো লাগবে। তবে নতুন বছরে তোমরা যদি চিড়িয়াখানায় ঘুরতে আসো, তোমরা কিন্তু ভরপুর চিড়িয়াখানাতে জীবজন্তু দেখতে পাবে। আর নভেম্বর মাস থেকে পুরো পিক সিজন চালু হয়ে যাবে, প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আসবে চিড়িয়াখানায় ঘুরতে। তবে যেহেতু আমি অনেক সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম, বাড়ি থেকে হালকা খাবার দাবারও বানিয়ে নিয়ে এসেছি, তাই এখানে একটা খুব সুন্দর বসার জায়গা রয়েছে, এখানে বসে আগে খাবার দাবারটা সেরে নেব, পরে বাদ বাকি আমি চিড়িয়াখানাটা ঘুরে দেখব।
এখানে বসে এবারে খাবার দাবার কমপ্লিট করব। বন্ধুরা, একটি কথা মাথায় রাখবে, তোমরা চিড়িয়াখানায় গিয়ে একদম কিন্তু ভেতরের প্রাঙ্গণে কেউ স্মোক করবে না, তাহলে নিজেদের বিপদ নিজেরাই কিন্তু ডেকে নিয়ে আসবে। কারণ পুরো চিড়িয়াখানা রয়েছে সিসিটিভির আওতায়, এমন এমন জায়গায় সিসিটিভি রয়েছে নিজেরাও কিন্তু বুঝতে পারবে না।
এবার বলি খাবার দাবারের বিষয়ে। আমি যেখানেই যাই না কেন, যত সকালেই উঠতে হোক না কেন, আমি চেষ্টা করি এক বেলার খাবার যাতে আমি ফ্রেশ খেতে পারি এবং বাড়ির খেতে পারি। তাই আমি যত জায়গাতেই যাই না কেন বাড়ির থেকে কিন্তু খাবার এক বেলার জন্য বানিয়ে নিয়েই বেরোই।
আমি তো তোমাদের পুরো চিড়িয়াখানা ঘুরিয়ে দেখাচ্ছি, তবে বন্ধুরা চিড়িয়াখানার ভেতরেও কিন্তু এরকম বড় ম্যাপ রয়েছে। তোমরা যদি তোমাদের সুবিধার্থে বা তোমরা তোমাদের মতো করে পুরো চিড়িয়াখানা ঘুরে দেখে নিতে চাও, তাহলে কিন্তু অবশ্যই বলবো নিজেদের ফোনে এই ম্যাপের একটা ছোট ভিডিও নয়তো ছবি তুলে নেবে। ম্যাপ দেখে দেখে তোমরা কিন্তু তোমাদের মতো পুরো চিড়িয়াখানা ঘুরে দেখে নিতে পারবে। তাছাড়াও আমার ভিডিও স্ক্রিনেও কিন্তু পুরো ম্যাপের একটি ছোট্ট ক্লিপ থাকবে, তোমরা চাইলে সেই ম্যাপটা দেখে নিতে পারো।
জীবজন্তু দেখতে দেখতে একদম আমি শেষের দিকে চলে এসেছিলাম। এইখানে খুব সুন্দর একটি গাছ দিয়ে কিন্তু রাস্তা রয়েছে ঠিক মিডিল পোর্শন দিয়ে, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। তাছাড়াও এই সাইডে তোমরা পেয়ে যাবে খাবার দাবারের বেশ কয়েকটি দোকান। তাছাড়া রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা, মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা। তবে খাবার দাবার বলতে এখানে কিন্তু আইসক্রিম, ঠান্ডা জল এইসব পাওয়া যাচ্ছিল। আমি একটা আইসক্রিম কিনেছিলাম টু ইন ওয়ান, দাম পড়েছিল কুড়ি টাকা। কুড়ি টাকার নিচে কোনো রকম আইসক্রিম পাওয়া যায় না, কুড়ি টাকা থেকে স্টার্ট হয়েছে। চিড়িয়াখানার ভেতরে তোমরা এইসব টুকটাক খাবার দাবার পেয়ে যাবে। যদি তোমরা ভাবো চিড়িয়াখানার বাইরে থেকে কিনবে, তাহলে বলবো এই ভুলটা করো না, কারণ চিড়িয়াখানার বাইরে কিন্তু এখন রোড সাইডে কোনো রকম ছোট দোকান বসতে দেওয়া হয় না। তাই তোমরা যেখান থেকে আসবে সেখান থেকেই সাথে করে খাবার দাবার টুকটাক নিয়ে আসবে, সেটা শুকনো খাবার হোক কিংবা বাড়ির তৈরি খাবার হোক। আচ্ছা, তোমরা যে দেখলে আমি জলের বোতল কিনেছিলাম, সেই জলের বোতলের দাম পড়েছিল কিন্তু কুড়ি টাকা, কিনলে কোম্পানির ছিল। এর আগে কচ্ছপ আমি দেখেছি চিড়িয়াখানায় ঘুরতে গিয়ে, তবে সেই কচ্ছপটা চুপ করে বসেছিল। তবে এইবার কচ্ছপ দেখে কিন্তু বেশ ভালো লাগলো, কারণ কচ্ছপটা কিন্তু মাথা বের করে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করেছিল। তবে পৃথিবীর বৃহত্তম কচ্ছপগুলির মধ্যে থেকে কিন্তু এই কচ্ছপটি অন্যতম। এইসব প্রজাতির কচ্ছপগুলো মূলত ঘাস জমি, ঝোপঝাড়, ম্যানগ্রোভ জঙ্গল এবং উপকূলবর্তী বালিয়াড়িতে থাকে। মহিলা কচ্ছপ নাকি একসাথে ন থেকে পঁচিশ খানা ডিম পাড়ে। প্রায় আট মাস বাদে ডিম ফুটে বাচ্চা জন্মায়। এই প্রজাতির কচ্ছপগুলো মূলত তৃণভোজী হয়, ঘাস পাতা এইসব খেয়েই বেঁচে থাকে। তোমাদের যে গাড়িগুলো দেখালাম সেই গাড়িতে এক ঘন্টার মধ্যে তোমাদের পুরো চিড়িয়াখানা ঘুরিয়ে দেখিয়ে দেবে। তবে এত বড় চিড়িয়াখানা, এত জীবজন্তু দেখতে হলে এক ঘন্টা কিন্তু সময় আমি বলবো অনেকটাই কম। তবে তোমাদের যদি পোষায় তোমরা ঘুরতে পারো। আমি পায়ে হেঁটে ঘুরেছিলাম, আমার কিন্তু অনেক সময় লেগেছিল। এখানে তোমরা দেখতেই পারছো কত বড় কুমির দেখা যাচ্ছে।
আমি ঠিক যেখান থেকে চিড়িয়াখানায় ঘুরতে শুরু করেছি এবং জীবজন্তু দেখতে শুরু করেছিলাম, এইভাবে ঘুরে আসলে পরে কিন্তু তোমরা দেখতে পাবে বিশাল বড় কুমির। কুমির যেখানে রয়েছে তার ঠিক উল্টো দিকেই রয়েছে সাপের ঘর, আলাদা করে ঘর রয়েছে, সেখানে যাব। আগে যা যা সাপ ছিল সেইগুলোই আছে নাকি আরো নতুনত্ব কিছু আনা হয়েছে সেটাও আমি জানিয়ে দেব। তাছাড়াও বন্ধুরা, চিড়িয়াখানায় ঘুরতে এসে যে শুধু তোমরা প্রচুর জীবজন্তু দেখবে তা কিন্তু না, এখানে কিন্তু বিশাল নামি দামি গাছও রয়েছে যেগুলো কিন্তু বহু পুরনো গাছ।
তোমাদের তো বললাম এইবার সাপেদের ঘর ঘুরিয়ে দেখাবো, তবে যেখানে সাপগুলো থাকে সেই ঘরটার কিন্তু নাম দেওয়া হয়েছে সরীসৃপ ভবন। পুরো রাউন্ড শেপে তৈরি করা হয়েছে এই ঘরটি। চারিদিকে একদম রাউন্ড শেপে ছোট্ট ছোট্ট ঘর, তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সাপ। তবে একে একে চলো আমরা তাহলে সাপ দেখা শুরু করি। প্রত্যেকটা খাঁচার মধ্যে বা প্রত্যেকটা ছোট ছোট ঘরের মধ্যে কিন্তু সাপ ছিল, তবে কাজগুলো ঠিক এমন করেই করা যে নিজেদের রিফ্লেকশনটাই কিন্তু ক্যামেরার মধ্যে চলে আসছিল বারবার করে। খুব কষ্ট করেই ভিডিওগুলো নেওয়া হয়েছে। সাপ তো আমরা অনেকগুলোই দেখেছি, তবে একে একে তোমাদের না দেখিয়ে আমি বলে দিচ্ছি যে আমরা কত ধরনের সাপ দেখেছি। প্রথমে দেখেছিলাম কেউটে, তারপর বার্মিজ পাইথন, হলুদ অ্যানাকোন্ডা, সাদা অ্যানাকোন্ডা, তারপরে আমরা দেখেছিলাম বল পাইথন, দেখেছিলাম আমরা ব্যান্ডেড ক্রেট, দাঁড়াস, অনেক কিছু। প্রত্যেকটা ঘরেই কোনো না কোনো সাপ ছিল। আর অনেকগুলো সাপ এমন ভাবে জড়িয়েছিল, সেটা কোনো গাছের ডালের সাথে হোক বা কোনো গাছের গুড়ির ভেতরে হোক, তো সেইভাবে ভিডিও করাটা সম্ভব হয়ে উঠছিল না, তাও চেষ্টা করেছি সম্পূর্ণ কিছুটাই তুলে ধরার। আর যেখানে তোমরা ওপর পোর্শনটা ফাঁকা দেখবে আর নিচের দিকে একটু জলাশয় দেখতে পাবে, এখানে ছিল গুই সাপ, অনেকে গোসাপও কিন্তু বলে। আর জলের মধ্যেও ছিল কিছু গুইসাপ বা গোসাপ।
সাপেদের ঘরে বিভিন্ন ধরনের সাপ তো দেখালাম, তবে সাপেদের ঘরটা পেরিয়ে দু চার পা এগিয়ে আসলে পরে এখানে কিন্তু আরো একটি ইয়েলো অ্যানাকোন্ডা সাপের ঘর রয়েছে।
অনেক রকমের সাপ দেখার পরে এইবারে চলে এলাম গন্ডার দেখতে। আমার তো চোখে পড়ছিলই না, তবে অনেকে বলছিল এখানে গন্ডার আছে। চোখে পড়বেই বা কেমন করে, গন্ডার তার পুরো দেহটাকে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিল। আস্তে আস্তে যখন ডাঙায় উঠলো তখন বুঝতে পারলাম যে গন্ডারের দেহ কত বড় হয়, চেহারাখানা কি হয়। আর গন্ডারের চামড়া, আগে বাবা মারা বলতো মারলে পরে যে তোদের একদম গন্ডারের চামড়া, মারলেও লাগে না। তবে এখন বুঝতে পারলাম গন্ডার দেখতে কেমন হয়। আসলে আগে চিড়িয়াখানায় বহুবার এসেছি, তবে এতক্ষণ ঘোরা হয়নি আর সব জীবজন্তু সেইভাবে দেখা হয়নি। ভিডিওর জন্য আমি পুরো চিড়িয়াখানা ঘুরেও দেখলাম আর কত রকমের এখানে জীবজন্তু রয়েছে সেটাও কিন্তু জানতে পারলাম।
তোমাদের আমি গন্ডার তো দেখালাম, তবে বন্ধুরা ভালো একটি বিষয়, এতে কি ঘোরাটা অনেকটা সুবিধে হয়ে যায়। যেদিকে ডিয়ার জোন মানে হরিণ যেদিকে তোমরা দেখবে, পর পর গেলে পরে কিন্তু তোমরা বিভিন্ন প্রজাতির হরিণ দেখতে পাবে। আর সাপের ঘরে ঢুকলে তো তোমরা সাপ দেখতে পাবে। তবে এখন আমি চলে এসেছি গন্ডার দেখার পরে বাঘ দেখতে। বাঘ যেখান থেকে শুরু হয়েছে মানে বাঘের খাঁচা, সেখান থেকে পর পর চলে গেলে পরে কিন্তু তোমরা হোয়াইট টাইগার, ইয়েলো টাইগার, প্রচুর ধরনের বাঘ দেখতে পারবে।
চিড়িয়াখানায় বেশিরভাগ মানুষজন ঘুরতে যায় বাঘমামার দেখা পেতে। হ্যাঁ, অন্যান্য জীবজন্তু তো বটেই, তার সাথে বাঘ, সিংহ, হাতি দেখবে বলে অনেকে অনেক আগ্রহী থাকে। তেমনটাই আমি ছিলাম বাঘমামার দেখা পাবো বলে। সুন্দরবন ঘুরতে গিয়েও বাঘমামার দেখা পাইনি, তাই অনেক ইচ্ছে ছিল বাঘমামাকে এখানে এসেই দেখব। তবে এত সুন্দরভাবে বাঘমামা দেখা দিয়েছে যে আমি তো ভীষণ আনন্দ পেয়েছি। শুধু একখানা বাঘ নয়, এখানে পরপর অনেকগুলো royal Bengal tiger, yellow tiger, white tiger ছিল। প্রত্যেকটা আলাদা আলাদা খাঁচায় বন্দি ছিল। আর একটা কিন্তু হোয়াইট টাইগার পুরো শুয়েছিল, তারপরে মাঝে একটু উঠে বসেছিল। বাঘের তো দেখা পেলাম, এবার বলি গুরুত্বপূর্ণ কথা। চিড়িয়াখানায় ঘুরতে গিয়ে খাবার দাবার খেয়ে বা প্লাস্টিকের কোনো বোতল বা প্লাস্টিকের কোনো প্যাকেট যেখানে সেখানে একদম ফেলবে না।
চিড়িয়াখানার ভেতরে একটা বিশাল বড় লেক রয়েছে। আমরা যে বাঘ দেখলাম, বাঘের যে খাঁচা তার ঠিক উল্টো দিকেই কিন্তু এই লেকটা তোমরা দেখতে পাবে। লেকের এপার থেকে ওপারে যাওয়ার জন্য ছোট্ট একটা ব্রিজ রয়েছে। বন্ধুরা তোমাদের আরো একটি জিনিস দেখিয়ে দিচ্ছি, লেকের ঠিক পাশে এখানে বড় বড় গাছ রয়েছে। গাছের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের পাখিরা এসে বসে রয়েছে। তবে আমি কিন্তু শুনেছিলাম যে ঠান্ডার সময় আগে প্রচুর বাইরে থেকে কিন্তু পাখিরা আসতো, তবে এবছর ঠান্ডার সময় মানে কত পাখি আসবে সেটা জানি না। যারা ঠান্ডার সময় ঘুরতে আসবে তারা আশা করছি পাখি আসলে দেখতে পাবে।
ব্রিজটা পার করে এইবারে আমরা দেখব হাতি, জিরাফ আরো অন্যান্য পশু।
লেকটা পার করলে পরেই এখানে দেখতে পাবে কিন্তু সবার ফার্স্টে জিরাফের ঘর রয়েছে। বড় জায়গা, পুরো জায়গাটা কিন্তু নেট দিয়ে ঘেরা, আর ভেতরে রয়েছে বেশ লম্বা লম্বা জিরাফ।
শুধুমাত্র একটা না, একই সাথে একই খাঁচাতে এখানে রয়েছে পাঁচ ছটা জিরাফ। তোমরা তো জানো জিরাফের গলা কতটা লম্বা হয়। হ্যাঁ, পশুদের মধ্যে সব থেকে লম্বা গলা হলো জিরাফের। আর এইখানে দেখো সেই নেটের জালের ভেতর দিক দিয়ে কিভাবে পাতা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর এইখানে ছিল আরো ছোট ছোট ধরনের দুটো জিরাফ। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানাবে চিড়িয়াখানার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে।
জিরাফ দেখে আসার পরে সামনের দিকে কিছুটা দূর এগিয়ে আসলে পরে তোমরা কিন্তু সবার ফার্স্টে হাতের ডান দিকে দেখতে পাবে সিংহর ঘর। এখানে সিংহটাও রয়েছে, আর তার সাথে সিংহর উল্টো দিকে তোমরা কিন্তু বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পারবে। এই পুরো এরিয়াটা জুড়ে কিন্তু বার্ড জোন রয়েছে। এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে, তার সাথে ময়ূর রয়েছে, বিভিন্ন ধরনের টিয়ে পাখি রয়েছে, যার আওয়াজগুলো কিন্তু তোমরা আশা করছি ভিডিওতে শুনতেই পারছো। বন্ধুরা, খাঁচাগুলো এমন করেই তৈরি করা যে ভিডিও নেওয়া একটু কিন্তু কষ্টকর হয়ে যাচ্ছে, তবুও চেষ্টা করব সম্পূর্ণ কিছুটা তুলে ধরার।
এইবারে আমি তোমাদের দেখাবো সিংহকে। দেখো সিংহটা কিভাবে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আসলে এই টাইমটা কিন্তু তাদের খাবারের টাইম, খাবার দিতে আসবে বলে তারা কিন্তু টাইমিংটা বুঝে গিয়েছে, তাই শুধু খাঁচার সামনে বসে রয়েছে। এবার বলি, আমরা তোমাদের দেখাবো বার্ড জোন, মানে কত রকমের পাখি রয়েছে। তার আগে বলি কেন বলেছিলাম যে যেখানে সেখানে তোমরা খাবারের প্লাস্টিক কিংবা জলের বোতল ফেলবে না। সিভিল ড্রেসে প্রচুর কিন্তু স্টাফেরা রয়েছে চিড়িয়াখানার, যারা চিড়িয়াখানা জুড়ে এদিক ওদিক বসে থাকে। তোমরা কিন্তু বুঝতেই পারবে না যে তারা চিড়িয়াখানার স্টাফ। আর তোমরা যদি যে কোনো নোংরা জিনিস কিংবা প্লাস্টিক ফেলাতে ধরা পড়ো তাহলে কিন্তু দু হাজার টাকা ফাইন হয়ে যেতে পারে। ঘুরতে গিয়ে এতগুলো টাকা গচ্ছায় চলে যাবে এটা কেউই কিন্তু আশা করে না। তাই বলবো নতুন বছরে যখন চিড়িয়াখানায় ঘুরতে যাবে একটু এইসব জিনিসগুলো মাথায় রাখবে। দেখো, পরিষ্কার থাকা এবং পরিষ্কার রাখা এটা কিন্তু কোনো খারাপ জিনিস নয়। আর আমরা যদি কলকাতার এত সুন্দর সুন্দর জায়গাগুলো নিজেরাই নোংরা করে দিই তাহলে বাইরের মানুষ এসে তারা তো নোংরা করবেই। তাই বলবো আমরা যেখানেই ঘুরতে যাই না কেন, শুধু চিড়িয়াখানা না, যেখানেই যাব সেই সব জায়গাগুলো যদি নিজেদের মতো পরিষ্কার রাখার চেষ্টা করি তাহলে কিন্তু বাইরের মানুষজন এসে তারাও কিন্তু প্রচুর নাম করবে। পুরো চিড়িয়াখানা জুড়ে এক থেকে দু পা এগিয়ে গেলে পরেই তোমরা দেখতে পারবে প্রচুর ডাস্টবিনের ব্যবস্থা রয়েছে। তাই বলবো যে কোনো নোংরা জিনিস কিংবা প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের প্যাকেট তোমরা ডাস্টবিনেই ফেলবে, এই কিন্তু আমি আশা রাখলাম। এই কথাগুলো বলার সাথে সাথে দেখালাম তোমাদের চিড়িয়াখানার বার্ড জোন। এই চিড়িয়াখানায় কিন্তু আরো একটি সাইডে বার্ড জোন রয়েছে, সেখানেও রয়েছে প্রচুর ধরনের পাখি। আর হ্যাঁ, প্রত্যেকটা পাখির নাম আমার মনে ছিল না, তাই আমি তোমাদের বলতে পারলাম না। আর এখন আমরা দেখতে চলে এসেছি হাতি। এখানে ছিল বড় একটা আকৃতির হাতি আর একটা ছিল বেশ ছোট হাতি। তো দুটো হাতি কিন্তু বেশ খেলা করছিল এবং পুরো মাঠ প্রাঙ্গণ জুড়ে ঘুরে বেড়াচ্ছিল। চিড়িয়াখানায় ঘুরতে গিয়ে আমি বড় হয়ে আমারই এত ভালো লাগলো, তাহলে ভাবো তো বাড়ির ছোটরা গেলে পরে কতটা মজা পাবে। তাই বলছি নতুন বছরে অবশ্যই কিন্তু বাড়ির ছোট কচি কাচাদের নিয়ে একবার হলেও এইখানে কিন্তু চলে আসবে, মানে চিড়িয়াখানায় ঘুরতে। আর চিড়িয়াখানায় ঘুরতে আসা মানে বিভিন্ন ধরনের পশু পাখিরও দেখা পাওয়া, তার সাথে ছোটখাটো ফ্যামিলির সাথে একটা পিকনিকও হয়ে যেতে পারে।
সকাল নটা থেকে চিড়িয়াখানা ঘোরা স্টার্ট করেছিলাম, এখন বাজে বিকেল চারটে। বন্ধুরা, পুরো চিড়িয়াখানা যদি তোমরা সম্পূর্ণটা ভালো করে ঘুরে দেখো এবং প্রত্যেকটা জীবজন্তু, প্রত্যেকটা পাখি দেখো, তাহলে কিন্তু সময় অনেকটা বেশি লাগবে। সেক্ষেত্রে তোমরা যদি পায়ে হেঁটে ঘুরতে না চাও, নতুন বছরের নতুন চমক বলেই দিয়েছি, এখানে গাড়িরও সুব্যবস্থা রয়েছে, গাড়ি করেও ঘুরে দেখে নিতে পারো। এবার বলে দিচ্ছি, একটা গার্ডেন রয়েছে চিড়িয়াখানার মধ্যেই। এই গার্ডেনের ঠিক সামনের দিকে কিন্তু রয়েছে একটি ছোট্ট রেস্টুরেন্ট, তোমরা চাইলে সেখানে খাবার দাবার খেতে পারো। তবে সেই রেস্টুরেন্টের কিন্তু খাবার দাবারের দামগুলো একটু বেশি, তো তোমাদের যদি পোষিয়ে যায় তোমরা কিন্তু খেতে পারো, কোনো ব্যাপার না। এবার বলে দিচ্ছি, এখানে যে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যে পাখিগুলো তুলে ধরলাম, এখানে কিন্তু প্রচুর আরো পাখি রয়েছে। তোমাদের বলবো তোমরা এসে পায়ে হেঁটে নিজেরা কিন্তু ঘুরে প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা জীবজন্তু দেখবে। আর আমি তো চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে পুরো চিড়িয়াখানার প্রত্যেকটা জীবজন্তুকে তুলে ধরার। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুদের বলছি, যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা চটজলদি ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিতে পারো। এবার বলি, যেসব বন্ধুরা আমার ভিডিওগুলোতে ভালোবাসা দাও, তারা যদি কলকাতার উপরে এরকম কোনো ইনফরমেশন ভিডিও দেখতে চাও, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।